কি পরিশ্রম দেখতো, বলছিস না লাগবে না লাগবে না লাগবে না, হ্যাঁ লাগবে না। এই যে রুগী মানুষে কীভাবে কোদাল পাততেছে দেখো তো।
আজকে এই যে ওই জায়গাটা মাটিগুলো কুপিয়ে কুপিয়ে আলগা করলাম, আর এদিকের এই যে ওরকম ছিল, আবার মাটি কুপিয়ে এই যে এরকম করা হলো, দুই চাষ দেওয়া হলো আর কি কোদাল দিয়ে। পরে এগুলো আজকে শুকাক, কালকে এসে এই যে আবার কোদাল পেরে এরকম করতে হবে, আর উপরে গোবর সার ছিটিয়ে দিতে হবে। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের সকালটা শুরু করছি। তো আজকে হলো মঙ্গলবার, এখন বাজে সকাল সাড়ে আটটা, সাড়ে সাতটার সময় এসেছিলাম, এক ঘন্টা হয়ে গেল। তো সকালবেলায় বাসি কাজবাজ সেরে মা উঠান ঝাড়ু দিলাম, আমি বাসনগুলো মেজে নিলাম, তারপরে এদিকে এদিকে চলে আসছি। কানটা কি হলো, কানটা মনে হচ্ছে কানটা বন্ধ হয়ে গেল, আওয়াজ শোনা যাচ্ছে না। তো সকাল উঠে হাঁটাহাঁটি করতে হয়, তা হাঁটতে যাইনি, তো ভাবলাম যে এদিকে কাজটাও হবে আর এদিকে হাঁটার কাজটাও হয়ে যাবে, তাই না? আজকে এটুকুই থাকবে, আজকে আর আসবো না। যদি পরে পারি এক বস্তা সার নিয়ে, গোবর সার নিয়ে দিয়ে দেবো এনে। কেমন কানটা যেন কীরকম হয়ে গেল, আমার মনে হচ্ছে জাম হয়ে গেল কানটা। হ্যাঁ এবার ঠিক হলো, মাঝে মাঝে ওরকম হয়। তো কালকে সকালবেলা এসে বাকি জায়গাটুকু তৈরি করব ওরকম, তারপর গোবর সার দেওয়ার পর আবার এগুলা মাটিগুলো গুঁড়ো করতে লাগবে। মা যে জুতোগুলা, আমি এদিকে আসছি, মাও চলে আসছে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, দেখি আজকে সারাদিন কি করি, কতটুকু কি করতে পারি। এখন এখান থেকে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, রান্না করতে হবে, সিদ্ধ ভাত রান্না করব, রান্না করে খাওয়া দাওয়া করে যাব বিলে। এই যে চাদর সোয়েটার নিয়ে আসছি সকালবেলা, আর একশো টাকা নিয়ে আসছি। যাওয়ার সময় এই যে ডিম নিয়ে যাব, সকালবেলা ডিম সিদ্ধ, কোয়া সিদ্ধ এগুলো দিয়ে খেতে হবে। কোদালটা দিয়ে আসি। পুরো শরীরটা ক্লান্ত হয়ে গেল। কোদাল কাটা এটা থং আজকের জন্য হল। তো এই যে দোকান থেকে মুড়ি, এক পোয়া মুড়ি আর ডিম নিলাম। বাবা ডিমের দাম শুধু বাড়ে বাড়ে। সেদিন নিয়ে আসলাম তিন চার দিন আগে, বত্রিশ টাকা হালা ছিল, আর আজকে পঁয়ত্রিশ টাকা হালা হয়ে গেছে। দুই হালা নিলাম সত্তর টাকা, এক পোয়া মুড়ি নিলাম পনেরো টাকা, একশো টাকার মধ্যে পনেরো টাকা আর ঘুরে আসলো, ফিরে আসলো। ছোটো মেয়ে গিয়েছিল টিউশনে, এই যে ছোটো মেয়ে টিউশন থেকে ওইদিকে চলে আসলো, আর বড় মেয়ে এই যে টিউশনে গেল, ওই যে সামনে ও ওই দিক থেকে আসলো টিউশন থেকে। কিরে হিয়া, এত তাড়াতাড়ি আসলি? খিদে পাইছে?
হুম।
এই যে মুড়ি নিয়ে আসছি, আজকে সকালবেলায় মুড়ি খাওয়া হবে শুধু।
না ডিম খাওয়াবো, ডিম সিদ্ধ।
চল।
হ্যাঁ।
সিদ্ধ আর ডিম সিদ্ধ। বন্ধুরা এখন বাজে দশটা ছাব্বিশ মিনিট। মেজো মেয়ে ছোটো মেয়ে খাওয়া দাওয়া করে স্কুল চলে গেল, আর আমরাও খেয়ে নিলাম। মা ধান ধানের ওইখানে গিয়েছিল, তো মা এখন খাচ্ছে, আর আমি এখন যাবো ধানের ওইখানে। আমার খাওয়া হয়ে গেছে। ধান ঘাটা দিয়ে এইখানেই বসলাম একটু, এখানে একটু ছায়া আছে, তো এদিকে ধান দেখা হবে। আর কালকে রাত্রেবেলা এডিটিং করে রেখেছি, আজকে ভয়েস ওভার দিতে হবে, কালকে ভয়েস ওভার দেওয়া হয়নি, তো ভাবছি যে এইখানে বসে বসে ভয়েস ওভারটা দিয়ে দিই। আর মা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিক বাড়িতে। এই রোদ্রের মধ্যে না ধান কাটা দিতে অনেক পরিশ্রম হয়, বারবার করে ঘাটা দিতে হয়। তো আর মাকে পাঠিয়ে দিলাম, মা গিয়ে এখন স্নান করবে, কারণ আড়াইটে বাজে, এখন ঠান্ডা লেগে যায়। বারোটা পার হয়ে গেলে মানে দিন চলে গেল। তো ধানগুলো তুলে রেখে সবাই খাওয়া দাওয়া করবো এখন।
মা এটা তোর তরকারি দিয়ে দে তো, যাং বাটিটা।
আজকে কি কি রান্না করছিস?
কিছু নাই আজকে রান্না, শুধু ডাল। এই যে দেখো এতটুক ডাল,
ডাল সিদ্ধ, মানে ইয়া মা নিয়ে আসছিল কি যেন ওগুলো, বুনো কচু,
রসুনটা খাবো মা মুই
বুনো কচু, বুনো কচুর ডাল রান্না হয়েছে। তো এখানে আমার জন্য মুসুর ডাল সিদ্ধ করেছে, আর এখানে হচ্ছে কাঁচা কলা আলু দিয়ে একটা তরকারি, আমার জন্য এই যে সাদা মাটা তরকারি এই যে, আর এখানে এই যে মুসুর ডাল সিদ্ধ, হলুদও দেয়নি।
হ্যাঁ ঠিক, হলুদের ভুলে গেছো।
কি সুন্দর না, হলুদও দেয়নি। আর এখানে যে আমার সাদা মাটা তরকারি। আর এখানে কালকের এক পিস মাছ ছিল, তো এই যে পাঁচ টুকরো করেছি, ওরা খাবে, আমার মেয়ে মা। আর ওইখানে এই যে বুনো কচুর ডাল। আর দিকে পটল ভাজা করলাম, না হয় মুই খেলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর মেজো আর বড় মেয়ে টিউশন যাওয়ার জন্য ওইদিকে রেডি হচ্ছে। এই যে বড় মেয়ে মেজো মেয়ে রেডি হয়েছে, ব্যাগ ট্যাগ নিয়ে যাবে চাকরিতে।
কোথায় যাবা তোরা? ব্যাগটা নিয়ে কোথায় যাবা? হ্যাঁ, তোরা কোথায় যাবা রে? তোমরা কোথায় যাবা দুজনে?
ডান্স শিখতে যাবে।
ডান্স। তাহলে টাটা বাই বাই করে দাও আমাকে। আমাকে আজকে বাই বাই করে দিবে না? টাটা করে দিবে না? হ্যাঁ, আজকে যে চলে যাচ্ছি,
টাটা, আজকে তুই চলে যাবি,
বাই বাই টাটা, আবার যেন দেখা পাই।
আর দেখা হবে না।
হবে ভিডিও কলে।
আজকে যাস না, বাড়ি এসে না তাহলে দেখি কাজ নেই, বেড়া লাগবে।
আর সাথে
বাবা চলে গেছে, তুই চলে যাবো? হ্যাঁ,
তোর কাছে কি হবে কার সাথে?
কার সাথে ঝগড়া করবো বলে?
কার সাথে ঝগড়া করবো?
কার সঙ্গে আমি অভিনয় করবো?
হ্যাঁ
মা বাড়ি যাবে সেজন্য মেয়ে বলছে যে আজকে বাড়ি গেলে পরে কার সাথে এসে আমি ঝগড়া করব, কার সাথে মিছিমিছি কথা বলবো, আমি এসে দেখবো বাড়িটা ফাঁকা হয়ে গেছে, বাবাও চলে গেছে, তখন আমার খারাপ লাগবে, আজকে যাওয়া বাদ
মিচি মিচি কথা কার সঙ্গে মিচি তোমার বোনে বোনে করবা তখন।
মনে মনে ভালো না তো।
দাও, এরকম করে বলতেছে। আসলে এই যে কয়েকদিন ধরে মা আছে, সারাক্ষণ মায়ের সাথে গল্প সল্প করে, আবার ওইখানেই আবার মিছিমিছি কি বলি কথা কাটাকাটি করে, মানে এই বাচ্চা মানুষের মতো আর কি, চারজনেই
হ্যাঁ, দিদির সঙ্গে ভালো হয়। ও তাহলে আমার বাড়ি চলো, ওখানে গিয়ে মজা করবো। আমার ভাই আছে দুটা, আনন্দ খেলবো আর মজা করবো।
বই পড়া নাই নাই।
সবসময় ইয়ে আর কি ঠাট্টা মজা করে থাকে।
আর রাত্রি শুয়ে শুয়ে কথা কম মিতাস ভাই আমি বলে কি, ঠাম্মি আমি ইসেতে যাই টিউশনে, তুমি আমার জন্য ভাত রান্না করো।
তো এখন মা বাড়িতে মিতাংশ বাবুর সাথে কি কি করে সেগুলাই আর কি বলছে।
হ্যাঁ ঠাম্মি এখন একটু ঘুমাবো, অল্প একটু ঘুমাই, তারপরে স্কুলে হাত পা ধুয়ে যাবো। ও হাত পা ধুয়ে এরকম করে এরকম করে করে বলে কি, ঠাম্মি আমার জন্য ভাত দাও। ভাই কি দিয়ে ভাত দেয়? মাংস নিয়ে আসি দাঁড়া, মাংস নিয়ে আসি, নাও মাংস নাও ঠাম্মি, দাও এখন দাও, তাড়াতাড়ি দাও। মিশি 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 ভাত দেয় বিছি না সন্ধ্যাবেলা।
একলা একলা গল্প করে এমন করে
আমাকে কাঁথাটা দাও, আমি এখন একটু ঘুমাবো, রেস্ট করবো এক সেকেন্ড। ওই কাঁথাটা দাও দিয়া হয়ে গেছে, সকাল সকাল উঠবো, সকাল সকাল উঠে হাত মুখ ধুয়ে ব্যাগ দাও, আমি টিউশনে যাই তো, সকাল হয়ে গেল বলে রাত্রিটা, আমি এখন টিউশনে যাবো তো।
যাও ময়রা
হাসতে হাসতে মরম। ব্যাগটা দেন, কয় আমি একাই পারবো, তোমার দিতে হবে না। নামে বিছনা থেকে নামিয়ে ওই যায় কোনা ভাইয়া আসে থাকি, হ্যাঁ আমার টিউশন করা হয়ে গেল ঠামি, এখন আমাকে খেতে দাও, ভাত রান্না করো তুমি, ভাত রান্না করো, মিশি মিশি ভাত রান্না করো, নাও না তুমিও খাও। তারপর ভাই আমার উ হয়েছে, উ হয়েছে, কোথায় উ হয়েছে, এখানে, তারা তারা ওষুধ আনি, ওষুধ আনি, ওষুধ আনি, আনি ভাই কালকে তোমাকে পরে ডাক্তারখানা নিয়ে যাব। হ্যাঁ ঠিক আছে, একদিন ডাক্তারখানা নিয়ে যাই, চলো ডাক্তারখানা নিয়ে যাই, ডাক্তারখানা নিয়ে যাও ওষুধ লাগে দিয়ে আনো। এমন
নাটক করে। হুম,
খেলা করে
যাবি ভাইয়ের সাথে খেলতে? হুম।
বিছানা শুয়ে শুয়ে তাড়াতাড়ি ভাতটা করে নেই, করে নিয়ে আমি জানি যে ওর সঙ্গে খেলবো একটু, তাড়াতাড়ি ভাতটা করে নিই। রাত্রে যাবে রা যাবি, চলো রাত্রি হলে খেলু করবো সবাই মিলে।
কালি মোক আনি দিব আসনি দিব তাই
হ্যাঁ তো মামা দিয়ে যাবে।
তুই আসবো আমার সাথে।